এখন গোটা সিরিজ বাকি আছে দুইটা। নেক্সটে কোন সিরিজ আসছে আপনারা গেস করতে পারেন। নেক্সট আমরা নেক্সটে কোথায় যাচ্ছি? তাহলে আমার ভিউয়ার্সদের লাভ কি? আইফোন ঠিক হয়েছে বলে আপনারা এই ভিডিওগুলো পাচ্ছেন। এটার ক্যামেরার অবস্থা খুব একটা ভালো না।
ফার্স্ট ব্লগে দেখেছেন আপনারা যে আমরা এটা ভিতরে ছিল মানে ইয়াতে, অ্যান্ড এটা এখন রাইট now আমি পেয়েছি। অ্যান্ড এখানে হয়তো হোপফুলি ইউজ করতে দিবে। এখানে এসে ভিডিও করবো না ছবি তুলবো কিছুই বুঝতে পারছি না। ওটা আর্ট গ্যালারি, আমি রং করলাম। ছবি তোলার জন্য জায়গা, এখানে ব্লগ করার মতন কিছুই নাই।
স্টুডিওটা দেখতে পাচ্ছেন, স্টুডিওতে প্রায় প্রায় ভিডিও করছি এখন। Hey guys, assalamu alaikum. This is Shahariar and welcome to Shahariar Nahian official YouTube channel and Facebook page and watching Shahariar Nahian another vlog. So গত এপিসোডে শুরু হয়ে গেছে ঢাকা সিরিজ, সিলেট সিরিজ সবকিছু তো রানিং চলছে। বাট এই একটা সেকেন্ড পার্টটা এডিট করা হয়েছিল না, বাট পরের বিগত সব পার্টই অলমোস্ট এডিট হয়ে গেছে ঢাকা সিরিজের, বাট সেকেন্ড পার্টটা এডিট ছিল না, যেটা আপনারা এখন দেখছেন। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। অ্যান্ড হচ্ছে যে এই ভ্লগটার ইন্ট্রো ছিল না, সো এই ভ্লগটাতে আমি হচ্ছে মিউজিয়াম শেষ করে, মানে মিলিটারি মিউজিয়াম শেষ করে আর্ট গ্যালারিতে গেছিলাম, মানে ওইটার ইন্ট্রোটা ছিল না আনফরচুনেটলি। কেন ছিল না I don't know, but এখন ইন্ট্রোটা দিচ্ছি। So yeah, let's enjoy the vlog. এখন আপনারা দেখবেন আর্ট গ্যালারির সব ভিডিও অ্যান্ড সিনেমাটিক। এই ভিডিওটা একটু বেশি সিনেমাটিক দেবো, টুকটাক কথা আছে বাট সিনেমাটিকই বেশি। So let's enjoy the vlog and don't forget the match the subscribe button, cause এখনো গোটা সিরিজ বাকি আছে দুইটা। এন্ড নেক্সটে কোন সিরিজ আসছে আপনারা গেস করতে পারেন। নেক্সট একটা সিরিজ লোডিং হচ্ছে। আম্মা নেক্সটে কোন জেলা, আমরা কোন জেলায় যাচ্ছি নেক্সটে?
সিলেট।
সিলেট তো গেছি, ঘুরে এসেছি। আমরা নেক্সটে কোথায় যাচ্ছি?
নেক্সট আর কোথাও যাচ্ছি না।
নেক্সটে কোথায় যাচ্ছি বলো? আর বলে দাও, মাইন্ড হচ্ছে কেন?
কক্সবাজার।
কবে?
যাবো কোনো একদিন, কিন্তু তোদেরকে বাদে।
না না না, তো উমা, তাহলে আমার ভিউয়ার্সদের লাভ কি?
তোদের ভিউয়ার্সদের তুই জানিস, আমি তো জানি না।
কেন তুমি যা ভ্লগ করবে নাকি ওখানে?
না, আমি আমার কথা বললাম।
সো গাইস, নেক্সট সিরিজ আসছে হচ্ছে, পরে বলবো না আপনাদের, লাস্ট এপিসোডে বলবো। একটা জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে with my team, not family member guys. ওই সিরিজটা জোস হবে, মানে তিন নেক্সট। তো ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো। নেক্সট সিরিজ হচ্ছে ইনশাল্লাহ ভালো কিছু আসবে। আমাদের একটা ট্যুর প্ল্যান হচ্ছে, ফ্রেন্ডলি ট্যুর। তো ইনশাল্লাহ। অ্যান্ড এখন থেকে প্রতি শুক্রবার করে ভিডিও আসছে, দেখছেন অলরেডি একটা আপলোড হয়েছে, এটা সেকেন্ড এপিসোড। অ্যান্ড আজকে একটা আপলোড হয়েছে, আজকে আপলোড হয়েছে, এটা সেকেন্ড সিরিজ। অলরেডি যে ভিউয়ার হচ্ছে 73 ভিউজ চলছে অলরেডি, আলহামদুলিল্লাহ। এটা ভালো ভালো র্যাঙ্কিং এ যাচ্ছে, বিগত মানে ভিডিওগুলোর থেকে অনেক ভালো র্যাঙ্কিং এ আছে। তো এই তো এই ভিডিওটার অবস্থা। And oh yeah guys, iPhone ঠিক হয়েছে বলে আপনারা এই ভিডিওগুলো পাচ্ছেন, বাট আনফরচুনেটলি এটার ক্যামেরার অবস্থা খুব একটা ভালো না। ক্যামেরাটা নিয়ে চিকিৎসাধীন অবস্থায় আছি আমি চিকিৎসাধীন অবস্থায় আছি। আপনাদেরকে একটু দেখানো, ক্যামেরা আসবে না ভালো করে, একটু ঝামেলা ডিস্টার্ব ক্যামেরাতে। তো ক্যামেরাটা নিয়ে একটু টেনশন আছে। খুব শীঘ্রই যদি ক্যামেরাটা ঠিক হয়ে যায় ভালো ভালো কিছু ভিডিও আসবে, আর না হলে একটা ভালো একটা সিরিজের আইফোন কিংবা ক্যামেরা নেওয়ার প্ল্যান আছে ইনশাল্লাহ। আপনারা দোয়া করতে থাকেন। এন্ড ক্যামেরার অবস্থা হচ্ছে এইটা। সো ইয়া, আর কথা না বাড়িয়ে অলরেডি 3 মিনিট কথা বলে ফেলছি, ভিডিওতে যাবো।
সো আমরা এখন আর্ট গ্যালারিতে ঢুকতেছি। সো ইয়ে ফার্স্ট ব্লগে দেখেছেন আপনারা যে আমরা এটা ভিতরে ছিল মানে ইয়াতে, অ্যান্ড এটা এখন রাইট now আমি পেয়েছি। অ্যান্ড এখানে হয়তো হোপফুলি ইউজ করতে দিবে, অ্যান্ড ইউজ করতে দিলেও লাভ নাই, কারণ যা সিনেমাটিক দেওয়ার এতক্ষণ নিয়ে নিয়েছে, এখানে সিনেমাটিক কোনো ইয়া নাই। So yeah, let's go. So at first আপনাদেরকে নিচে যেতে হবে, এখানে নিচ থেকে শুরু, তারপরে উপরে হয়তো আসার ওয়ে আছে, I don't know. একটা জিনিস জোস লাগলো গাইস, হচ্ছে কোন জায়গাতে দাঁড়াতে হবে, ওই পয়েন্ট করে কোন জায়গায় ছবি তুললে ভালো আসবে, কোন জায়গায় হতে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে। ব্যাপারটা আসলে জোস। সো রাইট now আমাদের এই পারে আছে হচ্ছে মিরর মিউজিয়াম, মানে মিরর 3D mirror, sorry হ্যাঁ মিরর। সো এইখানে হচ্ছে আপনারা যদি মানে আমি গেছি, আমার এক্সপিরিয়েন্স আছে, আমার আগের পাস্ট এক্সপিরিয়েন্স আছে, যে জন্য আমি গেলাম না, বাট আপনারা যদি আসতেন এখানে আসতে পারেন, মোটামুটি আছে যদি আপনারা পূর্ব অভিজ্ঞতা না থাকে। সো আমরা এখন যাবো সেকেন্ড ফ্লোরে।
এখানে এসে ভিডিও করবো না ছবি তুলবো কিছুই বুঝতে পারছি না, কারণ কিছু কিছু জায়গা ছবির, কিছু কিছু জায়গা মানে মানে সব জায়গায় ছবি, মানে ভিডিও করার কথা ভাবে মনে থাকছে না, মাথার মধ্যে থাকছে না। সো এখানে এটা তোমাদের কাপল। গাইস গোটা আর্ট গ্যালারি আমি রং করলাম, লাস্ট এটা করতেছি এখন, এটা করে আমার শেষ কাজ শেষ আজকের মতন। আর্ট গ্যালারিতে গাইস বেসিক্যালি ছবি তোলার জন্য জায়গা, এখানে ব্লগ করার মতন কিছুই নাই, যা দেখলাম আমি যা মনে হলো। সো এখন দেখি আমরা মানে আর হয়তো নিচে একটা সেকশন আছে, নিচে না উপরে, উপরে একটা সেকশন আছে, দেন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর কয়েকটা মানে ছবি জোস জোস আছে, বাট আমি এই মানুষের ছবি ভালো করে তুলে পারিনি, এই জন্য এই মানুষটা ডিপ্রেশনে, আমি জানি না বাড়ি থেকে আমাকে মারবে নাকি মারবে না। আর শিবলি ভাই হোয়াটসঅ্যাপ তো এর সেলিব্রিটি কিছু, আরে আল্লাহ সেলিব্রিটি, এখন তোমাকে লাখ লাখ মেয়ে ধরবে, বলবে গাইজ এই ছেলেটার কিন্তু বিয়ে হয়নি।
Hi bro.
হ্যাঁ, যদি কোনো ভ্লগে কোনো মেয়ে দেখে থাকেন তাহলে প্লিজ ইনবক্স। এন্ড আমাদের ভ্লগে আর একটা মেয়ে আছে যার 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 তারও বিয়ে হয়নি, তার জন্য আমরা ছেলে খুঁজছি, রাইট? সো এখন আমরা উপর সেকশনে যাচ্ছি। সো এই পয়েন্টটা বেসিক্যালি খুব একটা ভ্লগ করার জন্য না, বাট ছবি তোলার জন্য অনেক প্লেস আছে, এই জন্য মানে বেসিক্যালি এই পয়েন্টটা, বাট ভিডিও করার মতন না, ওই জন্য ভ্লগটা একটু শর্ট হলো। সো এখন আমরা বাড়ি যাবো, দেন তারপরে বা ভ্লগ এন্ড করছি। সো ইয়া, আউটরোটা ছিল না, আউটরোটা রেকর্ড করছি এখন। তো thanks for watching. And স্টুডিওটা দেখতে পাচ্ছেন, স্টুডিওতে প্রায় প্রায় ভিডিও করছি এখন থেকে। স্টুডিও আরও মড হবে, সুন্দর হবে, এদিক দিয়ে দিক দিয়ে লাইট হবে, সেটার জন্য ভিডিওটা বেশি বেশি করে দেখতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অ্যান্ড যদি আপনারা যেতে চান কারোর সাথে এই জায়গাগুলোতে, তাহলে এখনই বন্ধুকে মেনশন করুন। এইটার কস্ট, এন্ট্রি কস্ট মাত্র 200 টাকা ছিল,
অ্যান্ড আদার্স অ্যাক্সেসরিজের জন্য কিছু মনে হয় নিয়েছিলাম, এই জন্য 300 টাকা লাগছিল total. So yeah, no more today. Thanks for watching. If you like this video, don't forget the smash the subscribe button. So next vlog জন্য অপেক্ষা করেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, have fun, peace, আসসালামু আলাইকুম।